আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে আসলাম ফলের রাজ্য থেকে। ফলের রাজ্য আমাদের খলিল সর্দার মার্কেটে আমাদের বড় বড় আমের ঘর, ফলের ঘর। এই যে ওই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার আশরাফ ভাই, এই ঘরের আড়তদার। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পাশের আড়তদার। এখানে বড় বড় বারি ফোর আছে, রূপালি আছে, আপনার আশ্বিনী আম আছে। এই যে আমার বন্ধু শাহ আলম ভাই, শাহ আলম ভাই একটু ঘুরেন, শাহ আলম ভাই একটু ঘুরেন, চেহারাটা দেখান। ওই যে আমার বিয়াই আছে, হ্যাঁ, এই আমার বন্ধু হইলো লাজুক মানুষ, হ্যাঁ, ওনারে মাইসে চিন্না হালাইবো, কথা বুঝেন নাই? চিন্না হালাইলে আবার মনে করেন এক ক্রেট আম যদি ফাও দিতে হয় কাউরে, যদি এক ক্রেট আম ফ্রি দিতে হয়, যদি কেউ আইসা পড়ে ঘরে, এজন্য উনি এদিকে তাকাবে না। তো যাদের দরকার চলে আসবেন আমাদের ফলের রাজ্যে, এটা আমাদের ফলের রাজ্য, সবাই আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।